নমস্কার ছাত্রছাত্রীরা, শানুদার শিক্ষানিকেতনের ডিজিটাল প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমরা নবম শ্রেণীর ইতিহাস বিষয়ের একটি প্রজেক্ট বা প্রকল্প রূপায়ণ খাতার একটি বিষয় নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি প্রজেক্টের যে বিভাগের মধ্যে পড়ে সেটি হলো কেস স্টাডি বা বিষয় সমীক্ষা বা ক্ষেত্র সমীক্ষা। তো প্রথমে বিষয় সমীক্ষণ সম্পর্কিত ধারণা, তার উদ্দেশ্য, মূল্যায়নের বিষয়। আজকে আমরা যে মূল্যায়ন করব যে বিষয় নিয়ে সেটা হলো serajevo hottakando, সেটি নিয়ে আমরা আলোচনা করব। প্রথমেই আমাদের কি লেখা উচিত খাতায়? তোমাদের খাতাটিকে আগে সুন্দরভাবে ডিজাইন করে সামনের যে কভার সেটাকে ডিজাইন করতে হবে সুন্দরভাবে। সেই ডিজাইন কেমন করতে হবে তার একটা ছবিও আমি তোমাদের সামনে তুলে ধরব এবং পরবর্তীকালে পরবর্তীতে তোমরা ভিডিওর শেষে দেওয়া যে লিঙ্ক আছে সেই লিঙ্ক থেকেও এই প্রজেক্টটা করার জন্য উপযুক্ত ছবি তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো প্রথমে বিষয় সমীক্ষণ সম্পর্কিত ধারণা। মানুষের দৈনন্দিন জীবনে বহু ঘটনা ঘটে যায়, একইভাবে জাতির জীবনেও দেখা যায় নানা ঘটনার সুদূরপ্রসারী প্রভাব। সেই সমস্ত ঘটনা যদি মানব জীবনে ব্যাপক প্রভাব বিস্তার করে তবে তা যুগান্তকারী ঘটনা নামে পরিচিতি লাভ করে। সামান্য ঘটনাগুলিকে আমরা তুচ্ছ ঘটনা বলে থাকি। মানুষের এইরূপ যুগান্তকারী ঘটনাগুলিকে পর্যালোচনা করে তার সঠিক বিশ্লেষণ ও সঠিক নিরীক্ষণের মাধ্যমে সিদ্ধান্তে উপনীত হওয়াকে বলা হয় বিষয় সমীক্ষণ বা ঘটনা পর্যালোচনা বা কেস স্টাডি। বিষয়বস্তুর বোধগম্যতার ক্ষেত্রে এই পদ্ধতি এত কার্যকরী যে এর দ্বারা অনেক সময় পিছিয়ে পড়া ছাত্রছাত্রীরাও ইতিহাস পাঠে আগ্রহী হয়ে ওঠে। অর্থাৎ কেস স্টাডির মাধ্যমে যারা অনাগ্রহী ছাত্রছাত্রী তাদেরও কিন্তু তারাও কিন্তু মানে ইতিহাস পাঠের ক্ষেত্রে প্রচুর কিন্তু লাভবান হয়। প্রথমত এর উদ্দেশ্য কি বলছে যে বিষয় সমীক্ষণ পদ্ধতি সাধারণ বক্তৃতার মাধ্যমে আলোচনা এবং বিশ্লেষণের মাধ্যমে উপস্থাপন করতে হয়। তাই এই পদ্ধতি ব্যবহারের কতকগুলি উদ্দেশ্য রয়েছে। এক, অবাস্তব বিষয়গুলি ছাত্রছাত্রীরা মানসচক্ষে উপলব্ধি করতে পারে। দুই, অতীতের সঙ্গে বর্তমানের সামঞ্জস্য ঘটাতে পারে। তিন, বর্তমানে ঐতিহাসিক ঘটনাবলী কতটা প্রাসঙ্গিক তা উপলব্ধি করতে পারে। চার, বিশ্বের ভয়াবহ ঘটনার পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক সংবেদনশীলতা বৃদ্ধি ও শুভবুদ্ধিতে শুভবুদ্ধিতে অনুপ্রাণিত করতে এবং মানবতাবোধ জাগ্রত করতে পারে। আজকের আমাদের মূল্যায়নের বিষয় serajevo hottakando. ভূমিকা, আমরা জানি serajevo hottakando মানে প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ। ভূমিকায় কি লিখব? ব্যাপকতায় ও ভয়াবহতায় প্রথম বিশ্বযুদ্ধ ছিল পূর্ব নজিরহীন। মূলত ইউরোপীয় রাষ্ট্রগুলির দ্বন্দ্বের ফলে এই মহাযুদ্ধের উদ্ভব হলেও এটি পাঁচটি মহাদেশে বিস্তৃত হয় এবং জল, স্থল, অন্তরিক্ষে প্রসারিত হয় এর রণাঙ্গন।
এর পশ্চাতে ছিল নানাবিধ কারণ, যার অন্যতম বা প্রত্যক্ষ কারণ ছিল সেরাজেভো হত্যাকাণ্ড। এবার আসছে প্রকল্প। সেরাজেভোর হত্যাকাণ্ডকে কেন্দ্র করে কিভাবে সমগ্র বিশ্বে একটি ভয়াবহ যুদ্ধের সূচনা ঘটে সেই সম্পর্কে আলোচনাই আমাদের আজকের প্রকল্পের মূল বিষয়। এবার আসবো আমরা পয়েন্ট করব নেক্সট পয়েন্ট, উদ্দেশ্য। এই প্রকল্প রচনাকালে আমার উদ্দেশ্য হবে এক, সন্ত্রাসবাদী ক্রিয়াকলাপ কিভাবে বিশ্বকে যুদ্ধের সম্মুখীন করেছিল সেই সম্পর্কে অবগত অবগত হওয়া। দুই, সেরাজেভোর অবস্থান সম্পর্কে জানা। তিন, সেরাজেভোর হত্যাকাণ্ডকে কেন্দ্র করে অস্ট্রিয়ার প্রতিশোধ স্পৃহা সম্পর্কে অবগত হওয়া। আর চার, সেরাজেভোর হত্যাকাণ্ডের পর সার্বিয়ার পরিণতি কী হয়েছিল তা নিয়ে আলোকপাত করা। কর্মপরিকল্পনায় আমরা কী লিখব? বর্তমান নতুন পাঠ্যসূচি অনুযায়ী বিষয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে আমি আমাদের ইতিহাস শিক্ষক অথবা শিক্ষিকা যে কোনো একজন লিখে তারপরে তার নাম লিখবে এবং মহাশয় যদি শিক্ষক হন তাহলে মহাশয়, যদি শিক্ষিকা হন তাহলে মহাশয়ের সঙ্গে প্রাথমিক আলোচনার পর সেরাজেভো হত্যাকাণ্ড বিষয়টির উপর একটি প্রকল্প রূপায়ণের সিদ্ধান্ত গ্রহণ করি। এরপর এটা লেখার পরে পদ্ধতিগত দিক লিখতে হবে। এই প্রকল্পকে বাস্তবায়িত করতে বিভিন্ন গ্রন্থ বিশেষভাবে সহায়ক হয়েছে, যেমন আধুনিক ইউরোপের রূপরেখা প্রভাতাংশু মাইতি, আধুনিক ইউরোপ নিহারেন্দু বন্দ্যোপাধ্যায়, আধুনিক ইউরোপের ইতিহাস অতুলচন্দ্র রায় সহ বিদ্যালয়ের গ্রন্থাগার এ ব্যাপারে যথেষ্ট সহায়ক হয়েছে। এছাড়াও তোমরা লিখতে পারো যে হচ্ছে তোমার ডিজিটাল মাধ্যম উইকিপিডিয়া এবং গুগলেরও আমি সাহায্য নিয়েছি, এটাও লিখতে পারো। এরপর আসছে বিশ্লেষণ, অর্থাৎ সেরাজেভো হত্যাকাণ্ডের বিশ্লেষণটা করতে হবে। উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে ইউরোপের অধিকাংশ শক্তি যুদ্ধ আসন্ন বুঝতে পেরে অস্ত্রসজ্জায় মন দেয়। শান্তিরক্ষার জন্য কূটনৈতিক তৎপরতায় ভাটা পড়ে। এই পরিস্থিতিতে অস্ট্রিয়ার যুবরাজ আর্কডিউক ফার্দিনান্দ ও তার পত্নী সোফিয়া গ্যাভরিলো প্রিন্সেপ নামে এক বসনীয় ছাত্রের হাতে সেরাজেভো শহরে নিহত হন। বলে রাখি, বসনিয়ার রাজধানী ছিল সেরাজেভো শহর। সেই শহরে অস্ট্রিয়ার যুবরাজ ফার্দিনান্দ এবং তার পত্নী সোফিয়া বেড়াতে আসেন। প্রকাশ্য দিবালোকে হুম ঘোড়ায় টানা গাড়িতে যাওয়ার সময় এই যে ব্ল্যাক হ্যান্ড নামক যে সন্ত্রাসবাদী সদস্য, সেই ব্ল্যাক হ্যান্ড সোসাইটির যে সন্ত্রাসবাদী সদস্য গ্যাভরিলো প্রিন্সেপ, তাদেরকে প্রকাশ্য দিবালোকে তাদেরকে তাদের দুজনকেই হত্যা করে। সার্বিয়ার মন্ত্রিসভা এই পরিকল্পনার কথা জানলেও তা প্রতিহত করার চেষ্টা করেননি। অস্ট্রিয়া এই হত্যাকাণ্ডের জন্য সার্বিয়াকে দায়ী করে এবং সার্বিয়াকে একটি চরমপত্র পাঠায় এবং চরমপত্র পাঠিয়ে সেই পত্রে কয়েকটি শর্ত দেয় এবং সেই শর্ত পূরণের দাবি করে। সার্বিয়া কয়েকটি শর্ত মেনে নেয় এবং বাকি শর্ত পূরণের জন্য পার্লামেন্ট ডাকার জন্য সময় প্রার্থনা করে। সার্বিয়া অস্ট্রিয়ার মধ্যে সেরাজেভো হত্যাকাণ্ড ঘটিত সংকটকে বলা হয় জুলাই সংকট। অস্ট্রিয়া সার্বিয়ার এই আবেদনে সাড়া না দিয়ে আঠাশে জুলাই উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে সার্বিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে।
সার্বিয়া আক্রান্ত হলে রাশিয়া সার্বিয়ার পক্ষ অবলম্বন করে, অস্ট্রিয়ার পক্ষে জার্মানি সেনা সমাবেশ করে। ক্রমে অস্ট্রিয়া সার্বিয়ার মধ্যে এই যুদ্ধ এই যুদ্ধ প্রথম বিশ্বযুদ্ধে পরিণত হয়। কারণ সারা বিশ্বের মহাশক্তিধর রাষ্ট্রগুলি কেউ অস্ট্রিয়ার পক্ষে কেউ সার্বিয়ার পক্ষে যোগদান করে এবং নেহাত দুই দেশের যুদ্ধ সমগ্র বিশ্বযুদ্ধে পরিণত হয়। এরপর আসছে সিদ্ধান্ত। উপরোক্ত আলোচনা থেকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে সেরাজেভো হত্যাকাণ্ডকে কেন্দ্র করে অস্ট্রিয়া যদি আগ্রাসী মনোভাব নিয়ে তড়িঘড়ি করে সার্বিয়া আক্রমণ না করত এবং বিশ্বের অন্যান্য শক্তিশালী রাষ্ট্রগুলি যদি এই বিরোধে মদত না দিয়ে আলোচনার মাধ্যমে তা মেটাতে সক্ষম হতো, তবে হয়তো প্রথম বিশ্বযুদ্ধের মতো ভয়াবহ একটি যুদ্ধকে এড়িয়ে যাওয়া যেত। তো এইটা হয়ে গেল তোমাদের প্রজেক্ট। সেরাজেভো হত্যাকাণ্ডের বিষয়ে কেস স্টাডির একটা প্রজেক্ট তোমাদের দিয়ে দেওয়া হলো। এছাড়া তোমাদের যদি এই ফার্দিনান্দ, সোফিয়া, ন্যাভরিলো প্রিন্সেপ বা প্রথম বিশ্বযুদ্ধ কোথায় কোথায় ছড়িয়ে পড়ে ইত্যাদি সংক্রান্ত বা সেরাজেভো শহর ইত্যাদি সম্পর্কিত কোনো ছবি দরকার হয়, তাহলে কিন্তু তোমরা এই চ্যানেলের যে ভিডিও দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশানে তোমরা কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে কিন্তু ক্লিক করে ডাউনলোড করে নিতে পারো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর যদি তোমাদের আরও প্রজেক্ট বিষয়ে কোনো প্রজেক্টের কোনো বিষয় নিয়ে সহায়তা লাগে, তোমরা কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলো না। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।